মুসলিমরা মেডিটেশন করতে পারবে কিনা মুসলিমরা মেডিটেশন করার বিষয়ে আমাদের যে বিধান রয়েছে সেটি বলবার আগে আমরা মেডিটেশন সম্পর্কে একটু জেনে নিতে পারি মেডিটেশন যেটি প্রচলিত আছে এটিকে কেউ কেউ ইসলামের ইসলামের মধ্যে একটা পরিবেশা রয়েছে বা মুসলমানদের মধ্যে একটা পরিবেশা প্রচলিত আছে যেটাকে মুরাকাবা বলা হয় অনেকে এটাকে মোড়াকার সাথে বা ধ্যানের সাথে তুলনা করে থাকেন মূলত এই মেডিটেশন হিন্দুদের যে যোগ ব্যায়াম আছে সেখান থেকে এসেছে একটু মডিফাই করে আমাদের সমাজে নানাভাবে সেটাকে জ্ঞান অপচেষ্টা করা হচ্ছে এর সঙ্গে নানাবিধ শির্ক এবং গুনাহের বিষয়গুলো জড়িত রয়েছে মুসলমান তিনি তার জায়গা থেকে বিশ্বাসটা পরিষ্কার রাখবেন যে তার সকল কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র আল্লাহ রবুল আলমী এবং আল্লাহ সুমাতার পক্ষ থেকে যে কল্যাণ অকল্যাণ মানুষকে স্পর্শ করবে জন্য মানুষ তার নিজের মতো করে সতর্ক থাকার চেষ্টা করবে যাতে অকল্যাণ তাকে স্পর্শ না করে আর কল্যাণ পাওয়ার জন্য তিনি প্রচেষ্টা অব্যাহত রাখবেন এর বাইরে আলাদা কোনো পদ্ধতি আধ্যাত্মিকতার নাম দিয়ে নানা নাম দিয়ে যেগুলো প্রচলিত আছে এগুলোর কোনোটি কথা ইসলাম বলনি হিন্দুদের যোগব্যায়াম এই যোগব্যায়ামটাকেই শুধুমাত্র কিছুটা এদিক সেদিক করেই আমাদের সমাজে সেটিকে গেলে করাচ্ছেন তো হিন্দুদের যে সমস্ত রিচুয়াল আছে সেগুলো তাদের ধর্মের অংশ আমরা সেটাকে মনে করতে পারি যে সেটা আমার একটা এক্সারসাইজ অনেকে মনে করতে পারে যে এর ফলে তো আমার ভালো ফলাফল পাওয়া যায় আমি জানি মেডিটেশন করে অনেকেই ভালো ফলাফল পেয়েছেন বিশেষ করে আপনার কোয়ান্টাম মেথডের যে পদ্ধতিটা অনুসরণ করে অনেকে অনেক উপকার লাভ করেছেন তো তাদেরকে আমরা বলতে চাই যে আসলে আপনি উপকার পেলেন কি পেলেন না সেটা চেয়ে বড় কথা হলো জিনিসটা বৈধ কিনা ভালো কিনা অনেক অবৈধ অনেক অন্যায় বিষয় দিয়ে মানুষ উপকার লাভ করতে পারেন তাই বলে বিষয়টা কিন্তু ন্যায় হয়ে যায় না বিধায় একজন মুসলমান হিসেবে আমার ইমানের জন্য ক্ষতিকর আমার ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ অন্য ধর্মের মানুষের রিচুয়াল এরকম কোনো বিষয়কে আমরা আমাদের গায়ে টানতে পারি না বা সেটাতে নিজেরা গা মাখামাখি করতে পারি না নূর আহমেদ বার ভুইয়া এই থেকে আপনি লিখেছেন মৃত্যুর সময় কালিমা নসিব হওয়ার জন্য কি আমল করতে হবে একজন ইমানদারের সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড় পাওয়ার বিষয় হলো যে তার জীবন যখন তিনি অবসান হবে তখন তার ইমান সাথে থাকবে ইমান সাথে তিনি যেতে পারবেন দুনিয়া থেকে যাওয়ার সময় যদি আমরা ইমানদার হয়ে যেতে পারি মানকারা আখেরু কালাম হিলা ইরা ইদাল্লাহ দেখাল যান যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে লা ইরাহ অর্থাৎ ইমানের উপরে অটল অবিচল অবস্থায় যে ব্যক্তির মৃত্যু হবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে অতএব মৃত্যুর সময় যেন আমাদের কালিমা নসিব হয় মৃত্যুর সময় যেন আমাদের ইমান থাকে বিশেষ করে মৃত্যুর সময় শয়তানের সাথে ইমানদারদের লড়াই হয়ে থাকে একজন ইমানদার তিনি তার জীবন সায়ান যখন উপনীত হন মালাকল মহতের সাথে যখন সাক্ষাৎ হবেন ওই সময়টাতে তাকে বেইমান করার জন্য শয়তান নানাভাবে চেষ্টা চালায় শয়তানের সেই চেষ্টায় অনেকে পরাস্ত হন আবার অটল থাকেন এই জন্য মৃত্যুর মুহূর্ত পর্যন্ত একেবারে পুরো জীবনেই ইমানের চর্চা করার পাশাপাশি মৃত্যুর মুহূর্তেও যেন ইমানের উপর আমরা অটল থাকি তার জন্য আমাদের বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন সেই জন্য ভাই নূর মোহাম্মদ আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন উত্তর আমরা বলতে চাই যে আল্লাহ বলেছেন যে মানুষগুলো আল্লাহকে রব স্বীকৃতি দিয়েছেন এবং এটার উপরে সরল সঠিক পথে থেকেছেন বামে কোনো রিস্কের পথে যান নাই সবসময় সতর্কতা মূলক পন্থা অবলম্বন করে হাইওয়ে দিয়ে চলেছেন গলিপথ গিরিপথ বিশেষ করে যেগুলো বিভ্রান্তির বেড়াজাল তৈরি করতে পারে সেরকম কোনো পথে যাননি অর্থাৎ নিজের ইমানকে সেভ করার জন্য নানাভাবে চেষ্টা অব্যাহত রেখেছেন দাদাস জারু হারেই এই লোকগুলোর মৃত্যুর সময় আল্লাহর ফেরেশতারা এসে তাদেরকে সুসংবাদ দিয়ে জান্নাতে নিয়ে যান তো এই আয়াত থেকে বোঝা গেল যে আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর এটার উপর অটল অবিচল থাকা সেরাত মুস উপরে থাকা শরীর সরল সঠিক পথে থাকা কোরআন সুন্নার আলোকে চলা এবং বিভ্রান্তি বা সন্দেহের যে বেড়াজাল আছে সেখান থেকে নিজেকে দূরে রাখা এটি মৃত্যুর সময় ঈমান নসিব হওয়ার অন্যতম একটি আমল আরেকটি আমার কথা বলতে পারি আল্লাহ সুমত আল্লাহ কোরআন খেলেন বিভিন্ন দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন নবী সাল্লাহ সাল্লাম বিভিন্ন দোয়া আল্লাহ তালার কাছে করতেন এর মধ্যে থেকে একটি দোয়া হলো কোরআন করিমের দোয়া যে আল্লাহ সুমতাল সাদ করেছেন রব্বানা আল্লাহ তুজে কুলুবানা বা আদায় হাদাই তানা ও হাবুদানা মিল্লা দুমকা রহমা আল্লাহ একবার হেদায়ত দেওয়ার পর আপনি আমাদের অন্তরকে আর বক্র করে দিবেন না বাঁকা করে দিবেন না এবং আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে রহমত এবং অনুগ্রহ দান করুন এই যে দোয়া এই দোয়ার মাধ্যমে হেদায়ত পাওয়ার পর যেন আমরা আর বিভ্রান্তির দিকে না যাই হেদায়ত পাওয়ার পর যেন আমরা আর গোমরাহের দিকে না যাই সেজন্য আল্লাহ কাছে কিন্তু পানা চাওয়া হলো অথবা এই দোয়া আপনি যত বেশি কিছু পড়বেন আশা করা যায় আল্লাহ আবের কাছে আপনি ইমানকে অটল অবচল রেখে দুনিয়া ত্যাগ করতে পারবেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন ইমান মৃত্যু নসিব হওয়ার জন্য নবী সাদ আল্লাহিসের অনেকগুলো দোয়া রয়েছে এবং অনেকগুলো আমল রয়েছে কমন যে দোয়াগুলো আছে নবী প্রতিনিয়ত পড়তেন সেগুলো আমরা পড়তে পারি আর বিশেষ করে মেসওয়াকের আমলটির ফজিলত বর্ণনা করতে গিয়ে অনেক অনেকগুলো মায়করাম অনেক বিশেষজ্ঞগণ বলেছেন যে ইমানে মৃত্যুয়ের মাধ্যমে নসিব হয় নবী আল জীবনের শেষ আমল ছিল মেসওয়াক করা জীবন সায়নে যখন তিনি দুনিয়া ত্যাগ করছিলেন ওই সময়টাতে তার এত কাজ থাকতে করার কি প্রয়োজন হলো যে তিনি মেসওয়াক করতে করতেই কিন্তু দুনিয়া থেকে চলে গেলেন এখান থেকে বা মাস ইসতেহাদ করে বলেন যে মেসওয়াকের ব্যবহার এটি মানুষের ইমানের মৃত্যুকে ত্বরান্বিত করে এবং ইমানে মৃত্যুকে সহজ করে আর অনেক আমল আছে ইমান মৃত্যুর সি হওয়ার জন্য সে আমলগুলো আমরা করার চেষ্টা করবো ইনশা আল্লাহ এমন সময় লেখা তো আপনি রেখেছেন কারো বয়স একশো বছর হলে এরপর নাকি গুণা হয় না সেটা কতটুকু বলবেন না এরকম কোনো কথা নেই যে এত বছর হয় হয় না না বা পাপ বিষয়টা হলো কোন যখন আসলে তার হিতাহিত জ্ঞান থাকে না সেন্স থাকে না তার কোনো কিছু নিজের নিয়ন্ত্রণ নেয় তিনি কিছু জানেন না এই পর্যায়ে চলে গেলে তখন তার গুণা লেখা হয় না অর্থাৎ যদি তার অজান্তে কোনো গুণা হয়ে যায় দেখা যাচ্ছে যে হাঁটুর উপরে কাপড় উঠে গেল যেটা মুক্ত হয়ে গেল অথচ তিনি জানেন না যে হাঁটুর উপরে কাপড় উঠে গেছে এবং এটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা তার না এরকম যদি হয় তাহলে লেখা হবে না এটা হলো ইস্যু এখানে বয়সের ব্যাপার না অনেকে আছে একশো বছর পরও পর্লাহ খুব শক্ত থাকেন বিশেষ করে জাপানে কোরিয়াতে পৃথিবীর অনেক দেশে আছেন যে একশো বছর বা একশো বছরের কাছাকাছি সময় বয়স হওয়ার পরও মানুষ যথেষ্ট স্ট্রং থাকেন শারীরিকভাবে তো এরকম ব্যক্তিরও কোনো লেখা হবে না এটা সেরকম না এটা হলো কেউ নিরুপায় হয়ে গেছেন কেউ অনন্যপায় হয়ে গেছেন তখন ওই ব্যক্তির ওই অনন্যপায় অবস্থা যদি গুণাগুলো হবে সেগুলোর জন্য আলাস তাকে দায়ী করবেন না জেরিন লিখেছেন সামর্থ্য থাকা সত্ত্বেও আমার স্বামী আমাকে তার কর্মস্থলে নিয়ে রাখেন না আমাকে গ্রামে রেখে গেছেন এ নিয়ে আমি খুব কষ্ট পাই তাকে নানাভাবে বুঝিয়েছি তবু তিনি তার কাছে নিতে নারাজ এতে কি আমার হক তিনি নষ্ট করছেন না এবারে কিছু বলবেন প্লিজ বঞ্জারিন আপনার স্বামী যদি আপনাকে যেখানে রেখে গেছেন সেখানে যদি তিনি নিয়মিত আসেন নিয়মিত আসেন আপনার ভরণ পোষণ থাকার জায়গা ব্যবস্থা করে দেন এবং আপনার শারীরিক মানসিক এবং সার্বিক হক আদায়ে কোনো ত্রুটি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি এই ক্ষেত্রে তার উপরে অভিমান করতে পারেন বা স্ত্রী হিসাবে স্বামীর কাছে আর্গুমেন্ট করতে পারেন কিন্তু অধিকার হিসাবে অধিকার নষ্টকারী হিসাবে তাকে আপনি দেখতে পারেন না বা সেভাবে তাকে আপনি বলতে পারে না যে তুমি আমার অধিকার নষ্ট করছো কারণ একজন স্ত্রী স্বামীর পক্ষ থেকে তার সামাজিক স্ট্যাটাস অনুযায়ী থাকার জায়গা খাবার এবং নিত্য প্রয়োজনে যা দরকার সেই ব্যবস্থা করে দেওয়াটা তার কর্তব্য এটা হলো তার পাওনা একজন স্বামীর কাছ থেকে এর পাশে স্বামী কাজের জন্য যদি দূরে থাকেন এবং যদি তিনি যৌক্তিক ব্যবধানে সময়ের ব্যবধানে তিনি যদি আসা যাওয়া করেন তাতেও কোনো অসুবিধা থাকার কথা নয় কিন্তু ব্যাপারটা হলো যে আমাদের সমাজে যারা এরকম স্ত্রীকে দূরে রেখে অর্থাৎ গ্রামে রেখে তারা শহরে আসেন বা দেশে রেখে বিদেশে চলে যান তারা লম্বা সময় এক মাস অনেকে দেড় মাস দেশে যারা চলে যান তারা তো বছরকে বছর আর আসেন না এরকম পরিস্থিতি স্ত্রীর শারীরিক চাহিদা যদি অপরনীয় থাকে তাহলে স্বামীর জন্য এইভাবে চাকরি করা যায় না হয় স্ত্রীকে সাথে কাছে নিয়ে আসবেন যে চলে যাবেন তিনি স্ত্রীকে ঝুলিয়ে রাখবেন এবং বছরকে বছর তিনি ঝুলে থাকবেন আর কিন্তু তাাকুজ লো ক্যারিয়ার বিল্ডআপ করার জন্য দূরে পড়ে থাকবেন এটা সঠিক কাজ নয় আল্লাহ সুবহান ওয়া বলেছেন পুরস্কার ভাবে যে ওয়া আশিরুন নাবের মারুফ তোমরা তোমাদের স্ত্রীর সাথে যে দিনাতিপাত করবে সংসার করবে এটা যথাযথভাবে সুন্দরভাবে সর্বোত্তম ভাবে করবে এই চেষ্টাটা আপনার সর্বদা থাকতে হবে আল রাফাত আপু লিখেছেন সুন্নাত নামাজে কি सना পড়তে হবে হ্যাঁ ভাই আল রাফাত সুন্নাত নামাজে কিন্তু আপনাকে सना পড়তে হবে सना জিটি এটি আসলে দোয়া ইস্তেফতাহ বা সালাত শুরু করার দোয়া আপনি সালাদ শুরু করছেন যেটা দিয়ে আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করছে জন্য সানা বলা মানে তো ফরজ শুধু নয় নফল সমস্ত আপনি এই সানা তথা দোয়া ইস্তেফতাহ বা সালাদ শুরু করার দোয়া এটি আপনি পড়বেন তবে এক্ষেত্রে আমরা বলে রাখতে চাই সালাদ শুরু করার দোয়া বা দোয়া ইস্তেফতাহ এটা কিন্তু একটা বা নির্দিষ্ট ফিক্স কোন দোয়া নয় আমরা শুধুমাত্র একটা দোয়ার কথা জানি যে সলাতে শুরুতে আমরা পড়ে থাকি সুবাহানক আল্লাহ হামদি কত বারক আসমু কত আল আজাদ দুকা ওলা ইলাহা গাই মাশাআল্লাহ এটা খুবই অর্থবহ এবং আল্লাহর প্রশংসা প্রকাশ করে এমন একটি দোয়া কিন্তু এর পাশাপাশি নবী সাল্লাহ সাল্লাম আরও বিভিন্ন দোয়াও কিন্তু এই জায়গায় পাঠ করতেন আল্লাহ বা আয়াত বাইন বাইনা খাতা আয়াকমা বা আয়াত তামাইন আলমা শেখ উল মগরিব আরও বিভিন্ন দোয়া নবী সাল্লাহ সাল্লাহ সাল্লাম পড়তেন সেগুলো আমাদের শিখে রাখা দরকার মাঝে মধ্যে আমরা চাইলে একাধিক ফরমেটের দেখা একটা হেক সময় পড়তে পারি সাকিব আল হাসান আপনি লিখেছেন আইডি থেকে ওয়াজের সাথে মিউজিক লাগানোর বিষয়টি কতটুকু যুক্তিযুক্ত অনেকে ওয়াজের সাথে মিউজিক যুক্ত করে নেটে ছাড়ছেন ওয়াজের সাথে মিউজিক যুক্ত করার বিষয়টা হলো খাবারের সাথে বিষ মতো খাবার এটা আমাদের শক্তি যোগান দেয় আমাদের নানান উপকার আসে কিন্তু তার সাথে যখন বিষ মিশানো হয় তখন সেই খাবার আর আমার উপকার বয়ে আনা বরং আমার ক্ষতি বয়ে আনে ঠিক একইভাবে ওয়াজে সময় কোরআন করে মৃত্যাল পর্যন্ত অনেকে মিউজিক লাগানো তো এই মিউজিকের ব্যবহার যে হারাম সেটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নাই সুরায় লোকমান সুরদিক আল্লাহুল সম্পর্কে করেছেন এবং বিভিন্ন তফসিলগঞ্জ সাবাই ক্রাম সেগুলো ব্যাখ্যা করেছেন যে এখানে মিউজিককে বোঝার উদ্দেশ্য হয়েছে অর্থাৎ এটি করোনা আলোকে হারাম এর বাইরে নবী সাল আলু হাদিসও রয়েছে যে এটি শয়তান এর কাজ এবং শয়তান মানুষের মধ্যে শয়তানের সৃষ্টি করে তার প্রভাবকে বিস্তার করে যেসব বিষয়গুলোর মাধ্যমে তার ভিতরে একটা হলো এই মিউজিক এই কারণে দেখবেন যে যত শয়তানি কর্মকাণ্ড আছে বিশেষ করে আপনার শয়তানকে যারা পুজো করে তাদের অন্যতম একটা বড় রিচুয়াল হলো এই মিউজিক একজন মুসলমান মিউজিক থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন সেটা ওয়াজ ইসলামের নামেও যদি করেন সেটাও কিন্তু হারাম হিসাবে বিবেচিত হবে